Hello friend, welcome back to my channel Afsana কিচেনে সবাইকে welcome. তো চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। তো আজকে খুবই পুরানো একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, আর যারা নতুন তারা ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখলে ফলো করবেন। তো প্রথমে আমি কড়াই বসিয়ে দিয়েছি, আর এখানে আমি গুড়ের পাটালির তৈরি করব। তো এখানে কিন্তু আমি খেজুর গুড়ের তৈরি করছি না, গুড়ের পাটালি তৈরি করছি। আপনারা চাইলে খেজুর গুড়ের তৈরি করতে পারেন অথবা চিনিরও তৈরি করে নিতে পারেন। তো প্রথমে আমি পাটালিটাকে ভালো করে গুলিয়ে নিয়েছি। তো দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে। তো এটা হয়েছে কিভাবে সেটা বুঝবেন কি করে? তো প্রথমে এভাবে একটা জায়গায় পানি নেবেন, আর পানিটা নেওয়ার পর এক ফোঁটা ঠিক পানিতে ফেলে দেবেন। যখন দেখবেন যে এমন জমাট বেঁধে আসছে তখন বুঝে নিতে হবে যে এটা হয়ে গেছে। তো তারপরে এখন আমি নামিয়ে নিয়েছি আর আমি ঠান্ডা করে নেব। তো তারপর আমি দিয়ে দিলাম লবণ। তো লবণটা দেওয়ার পর ভালো করে মিশিয়ে নেব। আর আমি চেষ্টা করছি কিন্তু ঠান্ডা করে নেওয়ার, বেশি গরম অবস্থাতে কিন্তু করা যাবে না। আর এদিকে আমার লাগবে একটু গরম পানি, তার জন্য আমি পানিটা বসিয়ে দিয়েছি। আর এটা আমার অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। তো এ পর্যায়ে আমি দিয়ে দেবো চালের গুঁড়া। তো চালের গুঁড়াটা দেওয়ার পর আমি ভালো করে মিশিয়ে নিব। তো চেষ্টা করবেন ভালো করে মিশিয়ে নেওয়ার, আর কিন্তু একবারে চালের গুঁড়াটা দিয়ে দিবেন না, চেষ্টা করবেন অল্প অল্প করে দেওয়ার। তো মেশানো হয়ে গেছে। এ পর্যায়ে আমি দিয়ে দেবো পানি। আর পানিটা কিন্তু বেশি ফোটানোর দরকার নেই, জাস্ট একটা ব্লক ওটা পর্যন্তই থাকবে। তো এখন পানিটা আমি অল্প অল্প করে দেব আর ভালো করে কিন্তু মাখিয়ে নেব আর একটা সুন্দর স্মুথলি ব্যাটার তৈরি করব। তো আমি দেখিয়ে দেব যে কিভাবে হবে ব্যাটারটা, আর আমি কিন্তু শেষে বলে দিব যে আমার কতটা পানি লেগেছে। তো এই যে ব্যাটারটা দেখুন ঠিক এই পর্যায়ে হবে। আর এখানে কিন্তু আমার মেজারমেন্ট কাপের 2 কাপ গরম পানি লেগেছে। তো তারপর আমি কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি আর তেলটা গরম হয়ে গেছে, এখন আমি দিয়ে দিব। আর কিছুক্ষণের মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে ফুলে উঠবে আর দেখতে কিন্তু খুবই ভালো লাগবে। ধারগুলো কিন্তু অনেকটা সুন্দর দেখতে লাগবে। তো এই যে ফুলে উঠেছে, এখন আমি উল্টে দিব। আর এটা গুড়ের পাটালির বলে কিন্তু কালারটা খুব সুন্দর লাগছে। তো এটা আমার ভেজে নেওয়া হয়ে গেছে, এখন আমি তুলে নেব। আর এইভাবে কিন্তু আমি বাকি সবগুলোই ভেজে নেব। তো এই পিঠাটা যখন তৈরি করছিলাম একটা আমার কথা মনে পড়ছিল খুব। আগেকার দিনে যখন এই পিঠাটা তৈরি হতো, যদি চারিদিকে কেউ বসে থাকতো আর পিঠাটা যদি না ফুলতো তাহলে কিন্তু তখন বলতো যে সবাই বসে আছে বলে নাকি পিঠাটা ফুলছে না। তো এই কথাটা কে কে শুনেছেন আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। তো সব পিঠাগুলোই কিন্তু এইভাবে ফুলেছিল। আর আমার এই টিপসগুলো ফলো করলে কিন্তু আপনারাও বাড়িতে এইভাবে পিঠাগুলো তৈরি করে নিতে পারবেন। আর খেতে কিন্তু জাস্ট ওয়াও হবে, যেহেতু এটা গুড়ের পাটালির। তো এভাবে আমি সবগুলো ভেজে নিয়েছি। আর দেখতে কেমন লাগছে আপনারাই কমেন্টে জানাবেন। তো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন। আর আমি আপনাদেরকে একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি যে ভিতরটা কতটা সুন্দর হয়েছে। তো এই যে দেখুন ভিতরটা কতটা সুন্দর হয়েছে, কতটা লোভনীয় হয়েছে, দেখলেই খেতে ইচ্ছে করবে। তো রেসিপিটা কেমন লেগেছে কমেন্টে অবশ্যই জানাবেন। পাশে থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।